ভোট কেন্দ্র বহাল রাখার দাবিতে অনশনের ডাক কালীনগরে। ভোট কেন্দ্র বহাল রাখার দাবিতে অনশনে বসার সিদ্ধান্ত নিলেন কালীনগর তৃতীয় খণ্ড হুড়িয়ারপাড় গ্রামের জনতা। বুধবার রাতে কাটাখাল বাজারে এক সাংবাদিক সম্মেলন করে এই অনশন আন্দোলনের কথা ঘোষণা করেন জনতা। স্বচ্ছ এনজিওর সাধারণ সম্পাদক তথা আকসার নেতা শাহিদুর রহমান সাংবাদিক সম্মেলন করে বলেন, একশো একুশ নম্বর হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দুইশো বিরানব্বই হুড়িয়ারপাড় এলপি স্কুলে থাকা বাইশ নম্বর ভোট কেন্দ্রটি সম্পূর্ণ ষড়যন্ত্র করে কেটে প্রায় সাত কিলোমিটার দূরত্বে থাকা অন্নদাচরণ বালিকা বিদ্যালয়ে নেওয়া হয়েছে। এতে কালীনগর তৃতীয় খণ্ড হুড়িয়ারপাড় গ্রামের ভোটারদের ভোটের দিন কেন্দ্রে যেতে সীমাহীন দুর্ভোগ পোহাতে হবে। শাহিদুর রহমান বলেন, কাটাখাল রেল জংশনে এমনিতেই লেভেল ক্রসিং না থাকায় চলাচলে সীমাহীন দুর্ভোগ করে আসছেন জনতা। ভোটের দিন অনেক বয়স্ক বা অসুস্থ ভোটারদের গাড়িতে করে ভোট কেন্দ্রে নিয়ে যেতে হয়, কিন্তু রেল জংশনের কারণে বর্তমান অন্নদাচরণ কেন্দ্রে গাড়িতে করে নিয়ে যাওয়া সম্ভব হবে না ভোটারদের। এতে নিজেদের গণতান্ত্রিক অধিকার থেকে অনেক ভোটার বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। হুড়িয়ারপাড় এলপি স্কুল থেকে কেন্দ্রটি কেটে অন্নদাচরণ স্কুলে জুড়ে দেওয়ার পিছনে কিছু সরকারি কর্মচারীর ষড়যন্ত্র বলে অভিযোগ করেন শাহিদুর রহমান। ভোট কেন্দ্রটি অবিলম্বে পূর্বের জায়গায় অর্থাৎ দুইশো বিরানব্বই নম্বর হুড়িয়ারপাড় স্কুলে বহাল রাখার দাবিতে আগামী তিসরা জানুয়ারি কাটাখাল রেল জংশনের নিকটবর্তী স্থানে হুড়িয়ারপাড় গ্রামের জনতা আমরণ অনশনে বসবেন বলে সাংবাদিক সম্মেলনে জানান স্বচ্ছ এনজিওর সাধারণ সম্পাদক শাহিদুর রহমান, সভাপতি রবিজুল হক সহ অন্যান্যরা। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়বাইয়ার পাঠানো প্রতিবেদন।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে বিগত লোকসভা নির্বাচনের প্রাক্কাল থেকে নির্বাচন কমিশন বিভিন্ন সময় ডিলিমিটেশন করে প্রক্রিয়া করে চালিয়ে আসছে। তারই সাথে সঙ্গতি রেখে আগামী দুই হাজার পঁচিশ পঞ্চায়েত নির্বাচনের যে খসড়া তালিকা, ভোটার তালিকা তৈরি করা হয়েছিল, সেটার সাথে বর্তমান যেটা ফাইনাল রোল প্রিন্ট আউট করা হয়েছে সেটার যে বিসঙ্গতি, সেটা আমাদের সবাইকে সবাইকে ভাবিয়ে তুলেছে। বিশেষ করে কিছু ক্ষেত্রে দেখা গেছে যে বিভিন্ন স্থানে যেসব ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে সেসব ভোট গ্রহণ কেন্দ্রকে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করা হয়েছে। কিসের ভিত্তিতে এসব করা হলো, কোন জিওগ্রাফির মাধ্যমে ওনারা করলেন, সেটা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ রয়েছে। বিশেষ করে আমাদের হাইলাকান্দি জেলার যেটা বর্তমান একশো একুশ নম্বর হাইলাকান্দি এলএসি, যেটা সেই এক একশো একুশ নম্বর হাইলাকান্দি এলএসির অন্তর্গত আমাদের কালীনগর পাইকান যেটা জেলা পরিষদ রয়েছে, সেটার কালীনগর যে জিপি রয়েছে, সেই কালীনগর জিপির একটা ভোট গ্রহণ কেন্দ্র ছিল, যেটা পূর্ববর্তী সময় ডিলিমিটেশনের পূর্ববর্তী সময়ে ছিল আলগাপুর এলএসির সাথে। যখন ডিলিমিটেশন হলো তখন হয়েছে হাইলাকান্দি এলএসির সাথে। কিন্তু এই পঞ্চায়েতের সময় আমরা হঠাৎ এটা আচমকা একটা মানে মাথায় বাজ পড়ে গেল যে আমাদের দুইশো বিরানব্বই নম্বর হুড়িয়ারপাড় এলপি স্কুল, যেটা বাইশ নম্বর ভোট গ্রহণ কেন্দ্র ছিল ওয়ান টোয়েন্টি ওয়ান এলএসির, সেটাকে এখান থেকে কেটে নিয়ে অন্নদাচরণ গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলের চার নম্বর রুমে সংযুক্ত করা হয়েছে। আপনারা নিশ্চয় অবাক হবেন যে হুড়িয়ারপাড় থেকে যদি কোনো মানুষ অন্নদাচরণ গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে যেতে হয় তো অন্তত সাত কিলোমিটার মানে বাই রোড অন্যদিকে জানকিবাজার হয়ে ঘুরে আসতে হবে, আর হেঁটে যদি যায় তাহলে পাঁচ কিলোমিটার। এমত অবস্থায় সরকার ডিলিমিটেশন প্রক্রিয়া হোক যা কিছুই হোক জনসাধারণের স্বার্থে করছে, কিন্তু এই প্রক্রিয়া যেটা আমরা একটা অন্যরকম দেখেছি, সরকার করছে মানুষের উন্নয়নের জন্য, কিছু আমলা যারা সরকারি আধিকারিক রয়েছেন ওনারা ওনাদের একটা দুষ মানে সবসময় একটা অন্য মস্তিষ্ক থাকে যে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা, মানুষকে হয়রানি করা, এটা হচ্ছে ওনাদের মানে ধারণা। সেই হিসাবে ওনারা আজকে দেখুন এই উড়িয়ারপাড় যে কেন্দ্রটি রয়েছে সেখানে প্রায় পঞ্চাশ বছরের অধিক থেকে মানুষ ভোটদান ভোটদান করে আসছেন, কোনো সমস্যা নেই। এবং এটা সম্পূর্ণ সম্পূর্ণ একটা জিনিস দেখতে পেয়েছেন আপনারা যে অন্নদাচরণ গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে একটি স্কুলে ছয়টি না ষাটটি সেন্টার, এটা কেমন করে সম্ভব? একটি ভোটগ্রহণ একটি স্কুলের মধ্যে ষাটটি ভোটগ্রহণ কেন্দ্রে যদি হয় তাহলে ভোটদান করবেন মানুষের বিসঙ্গতি হবে কি হবে না, নিশ্চয় সেটার প্রশ্ন। এবং এই সেন্টারে প্রতি বছর একটা না একটা কিছু না কিছু একটা ঘটনার খবর আমরা পাই, যদিও সেগুলা প্রতি আমাদের কোনো মন্তব্য নেই। আমাদের একটাই দাবি যে আমাদের এই কেন্দ্র বহাল রাখতে হবে, অন্যথায় হাইলাকান্দি জেলা প্রশাসনকে আমরা হুঁশিয়ারি দিয়ে দিতে চাই যে আপনারা জেনে রাখুন যে দু হাজার চোদ্দো সনে এই গ্রামের এই এই ভোটগ্রহণ কেন্দ্রে একটি ভোটও দেওয়া হয়নি। টোটাল সম্পূর্ণ ভোট বয়কট করা হয়েছিল, এর ইতিহাস আছে সমগ্র ভারতবর্ষের মধ্যে। এবারও আমরা তার বিরূপ প্রতিক্রিয়া আমরা যদি ওনারা এটাকে সঠিকভাবে এখনও সময় রয়েছে তিন তারিখের আগে যদি ওনারা ঠিক না করেন, আমাদের কেন্দ্র বহাল না রাখা হয়, তাহলে আগামী তিন তিন জানুয়ারি মানে তিসরা জানুয়ারি আমরা সকাল দশটা থেকে কাটাখাল রেল জংশনের অপর পাশে আমরা জানকীবাজার কাটাখাল যেটা পিএমজিএসওয়াই সড়ক আছে সেটা শেষ প্রান্তে আমরা অনশনে বসবো। সকাল দশটা থেকে অনির্দিষ্টকালীন অনশন শুরু হবে এবং যতক্ষণ না এটা সম্পূর্ণ হবে, আমাদের দাবি পূরণ না হবে, আমরা অনশনে বসে থাকব। আমাদেরকে প্রশাসনের ভয় দেখিয়ে লাভ হবে না, এসব কেয়ার করি না আমরা। আমরা জনতার দাবি, জনতার যে ন্যায্য দাবি সেটা নিয়ে লড়াই করি। এই এই ভোট কেন্দ্রে নয়শো চৌরানব্বই জন ভোটার রয়েছেন এবং যেখানে আমাদেরকে সংযুক্ত করা হয়েছে সেখানে আমাদের যে গ্রুপের সাথে সংযুক্ত করা হয়েছে চারশো ভোটার, যেখানে বেশি হবে সেখানে সংযুক্তকরণ না করে অন্যদের সাথে নিয়ে এভাবে কি একটা ছেলে খেলা করেছেন। যে বা যারা যে আধিকারিকরা এই কাজ করেছেন ওনাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই যে আগামী তিন তারিখ আপনাদের সাথে আমাদের সমঝোতা হবে। প্রশাসনকে আমরা কড়া ভাষায় বলে দিচ্ছি যে যদি আপনারা তিন তারিখের আগে এটার সমাধান না করেন তাহলে আমরা আগামী তিন জানুয়ারি সকাল দশটা থেকে অনির্দিষ্টকালীন অনশনে বসবো এবং অনশনের মঞ্চ থেকে যদি সমাধান না হয় তাহলে আগামী লোক মানে পঞ্চায়েত নির্বাচন এই কেন্দ্রের ভোটাররা হয়তো বয়কটের দিকে পুনরায় পা বাড়াবেন। যেহেতু পূর্বে করে এসেছেন, আগামী দিনেও করতে এদের কোনো অসুবিধা হবে না, কোনো কোনো ধরনের প্রশাসন যন্ত্র দিয়ে আমাদেরকে থামানো যাবে না।
টোটাল ভোটার কত কতটা
নয়শো চৌরানব্বই জন ভোটার রয়েছেন এবং কিন্তু এই এটার কথা বলছি যে ড্রাফট লিস্টে নয়শো চৌরানব্বই জন ভোটারের ছিল, ফাইনাল লিস্টে যারা লোকসভা নির্বাচনে ভোট দিয়েছেন ওনাদের প্রায় বিয়াল্লিশ জন না তেতাল্লিশ জন আমাদের এখানকার ভোটারকে ভোটারকে মানে মেইন মেইন লিস্ট থেকে বাতিল করা হয়েছে। কী অদৃশ্য কারণে, কী লীলা খেলা, এসব মানে বোঝা বড় মুশকিল যে কী ধরনের লোকসভা নির্বাচনে একজন মানুষ ভোট দিয়েছে, এমনকি পঁয়ত্রিশ বছর থেকে ভোট দিয়ে আসছে, আজ তার নাম নেই হঠাৎ করে। সে জীবিত, স্যার যদি মারা যেত তাহলে এক কথা যে ডিলেশন হয়ে গেছে, এমন অবস্থা নয়।
বিষয়টি আপনারা কি মানে প্রশাসনকে অবগত করিয়েছেন সেন্টার?
দেখুন, আমরা আমি ইতিমধ্যে বলেছি যে গত চব্বিশ তারিখ, ডিসেম্বরের চব্বিশ তারিখ আমরা একখানি মানে অভিযোগনামা দাখিল করেছি জেলা জেলা আয়ুক্তের কাছে এবং আজকে আমরা এই মেমোরেন্ডাম দিয়েছি আগামী পরশুর যে সময়সীমা বেঁধে দিয়ে যে আগামী পরশু সকাল দশটা থেকে আমরা অনশনে বসবো। এর প্রতিলিপি আমরা হাইলাকান্দি জেলা পরিষদের সিইওকে দিয়েছি, আমরা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের যিনি আমাদের ইলেকশন অফিসার রয়েছেন ওনাকে দেওয়া হয়েছে, হাইলাকান্দি জেলার পুলিশ আয়ু আরও মানে অধীক্ষককেও দেওয়া হয়েছে, এছাড়া আমাদের আলগাপুরের সার্কেল অফিসার এবং বিডিও আলগাপুর ব্লকের ওনাকেও আমরা জানিয়ে দিয়েছি আমাদের কথা এবং সবার রিসিভ এখানে আপনারা দেখতে পারবেন। আমরা যা করছি গণতান্ত্রিক পদ্ধতিতে করব। আমরা এখনও সময় আছে, যদি প্রশাসন কালকে এটা ঠিক করে দেয় আমরা সাধুবাদ জানিয়ে আমাদের অনশন আমরা প্রত্যাহার করে নেব, কিন্তু যদি পরশু সকাল দশটার মধ্যে না হয় আমরা সকাল দশটা থেকেই আমাদের অনশন কর্মসূচি শুরু করব।
এই এই সেন্টার কাটাকাটি বিষয়টার পিছনে আপনারা কি ষড়যন্ত্র?
দেখুন, আমি কাউকে অন্য সরকার সরকার যেখানে আছে ভালোর দিকে চাইছে, মানুষের উন্নয়নের দিকে, মানুষের উপকারের দিকে চাইছে, কিন্তু প্রশাসনের যারা কিছু আমলা আছেন, সরকারি আমলা, যেসবের কাণ্ড জ্ঞান নেই, যেসব মানে আমলাদের কাণ্ড জ্ঞান নেই, সেই সব আমলাদের এহেন অবস্থার জন্য আজকে লেভেল ক্রসিং নেই একটা এলাকায়, সেই এলাকার মানুষ এক এক জায়গা থেকে দশ কিলোমিটার কেমন করে যাবে, না ট্রান্সপোর্ট ফেসিলিটি আছে, এটা কি মানুষ পাঁচ সাত কিলোমিটার যাবে, তার গণতান্ত্রিক মানে কনস্টিটিউশনাল রাইট মানে পারফর্ম করতে কি কেউ যাবে? কোনো দিনও না। এমত অবস্থায় এই সেন্টারে যদি জানতাম কোনো কমপ্লেন বা কোনো ধরনের অসুবিধা, তাহলে নয়। আগে এক সময় হয়তো যে সময় এখানে কোনো গাড়ি যেত না তখনকার সেন্টার চলছিল, আর আজকালকে তো দিনরাত এদিক দিয়ে গাড়ি যাচ্ছে আসছে, কোনো সমস্যা নেই, স্থানীয়দের কোনো সমস্যা নেই। আপনারা আরও একটি কথা জেনে রাখুন, এই সেন্টারের ম্যাক্সিমাম ভোটার এসসি এসসি এবং ওবিসি সম্প্রদায়ের। এরা পিছপড়া শ্রেণীর লোক, কেমন করে গাড়ি ভাড়া দিয়ে ওখানে যাবে আর ভোট দেবে? এটা যদি সরকার যদি আদৌ ভোট ফর অল যদি এটা বলে, সবার জন্য যদি ভোট হয়, তাহলে এই মন্ত্রটা এখানে করে দেখাক যে মানুষকে বিপাকে না ফেলে সমাধান করে দেখাক, যেভাবে আছে সেভাবে বহাল থাকতেই হবে, না হলে এর পরিণাম ভয়াবহ হবে।